নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল Congress এর পক্ষ থেকে কোন কোন নেতা বা নেত্রী বা কোন কোন ব্যক্তি এবার টিকিট পেতে চলেছে কোন কোন বিধানসভা ক্ষেত্র থেকে পূর্ণাঙ্গ আলোচনা, কাকে কাকে এবার টিকিট দেবে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি, কাকে কাকে টিকিট দেবে না, সমস্ত বিষয় এবার আপনাদের সামনে তুলে ধরছি। কারণ সামনে 2026 বিধানসভা নির্বাচন, কিন্তু আমাদের রাজ্যে 6টি বিধানসভা কেন্দ্রে যেটা উপনির্বাচন, উপনির্বাচনের ফলাফল দেখে মনে হচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে 2021-এর তুলনায় আরও ভালো ফলাফল করতে চলেছে তৃণমূল Congress. এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আরজিকর দুর্নীতি, স্ক্যাম, চাকরি চুরি, রেশন চুরি, গরু পাচার, কয়লা পাচার, বালি চুরি, কোনো বিষয় রাজ্যের ভোটাররা মানতে চাইছেন না বা বিশ্বাস করতে চাইছেন না। এই সমস্ত বিষয়কে উপেক্ষা করে প্রত্যেকটা ভোটার এবার অবাধে বিপুল হারে তৃণমূল Congress কে ভোট দিয়েছে। অর্থাৎ রাজ্যের মানুষ ভাতা ভিক্ষার ওপর নির্ভরশীল, রাজ্যের মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের ওপর নির্ভরশীল, রাজ্যের বয়স্ক সাধারণ ভোটাররা ভাতার ওপর নির্ভরশীল, বেকার ছেলেরা কিন্তু বেকারই থেকে যাবে। আচ্ছা, বিষয়টি হচ্ছে আমাদের রাজ্যে 2014 প্রাইমারি টেট বিপুল হারে দুর্নীতি, ব্যাপক হারে ব্যাপক পরিমাণে দুর্নীতি প্রত্যেকে জানেন। এসএসসি 2016 থেকে এসএসসির কার্যকর্তারা বলে দিচ্ছে যে প্রায় 5 থেকে 5,500 নিয়োগ ভুলবশত হয়েছে। তারা বলছে না যে ইল্লিগালভাবে হয়েছে, তারা বলছে না যে আমরা টাকা পয়সা দিয়ে ওএমআরসি জালিয়াতি করে তাদের চাকরি দিয়েছি, তারা সেটা বলছে না। সুপ্রিম কোর্টে জানিয়েছে যে, দেখুন সুপ্রিম কোর্ট জানিয়েছে বা আমাদের রাজ্যের যে উচ্চ আদালত অর্থাৎ কলকাতা হাইকোর্ট জানিয়েছে রাজ্য সরকারকে যে কারা স্বচ্ছ কারা অস্বচ্ছ, কিভাবে আপনারা সেটাকে তোফাত করতে পারবেন। তো 2016 থেকে পুরো চাকরি বাতিল, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, 2016 থেকে পুরো চাকরি বাতিল, ডিভিশন বেঞ্চ, এবং সেই বিষয় সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট বলছে যে আপনাদের এই বিষয়ে আপনাদের কি মতামত? এসএসসির কার্যকর্তারা বলছে যে প্রায় 5 থেকে 5,500 চাকরি ভুলবশত হয়েছে। তারা বলছে না যে এখানে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, তারা বলছে যে ভুলবশত হয়েছে। তাহলে সুপ্রিম কোর্ট জানতে চাইলে কিভাবে তোফাত করা যাবে, স্বচ্ছ এবং অস্বচ্ছ প্রার্থী কিভাবে তোফাত করা যাবে সেই বিষয়ে জানার। যাই হোক, সেই বিষয়ে পেন্ডিং রয়েছে। 2014 প্রাইমারি টেট চাকরি থাকবে কি থাকবে না সেটাও সন্দেহের বিষয়। অনেক চাকরি আছে যে 2011 সালের পর থেকে যারা রিক্রুটমেন্ট পেয়েছে, যাই হোক, ইলিগালভাবে হয়েছে না লিগালভাবে সেটা আপনারাই ভালোভাবে জানেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। জাস্ট আমি উদাহরণ দিলাম যে আমাদের রাজ্যের ভোটাররা এই যে টেট পরীক্ষায় স্ক্যাম হচ্ছে, চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কয়লা চুরি, গরু পাচার, রেশন চুরি, আরজিকর ধর্ষণ, খুন মামলা, এই সমস্ত বিষয়কে উপেক্ষা করে ভোটাররা কিন্তু টিএমসিকে ভোট দিতে চাইছে বা টিএমসিকে ভোট দিয়েছে। উদাহরণ হচ্ছে হারোয়া বিধানসভা কেন্দ্র। হারোয়া বিধানসভা কেন্দ্রে আপনারা দেখে নিয়েছেন যে 1,31,000 ভোটে 1,31,000 ভোট বেশি পেয়েছে। কার তুলনায়? Bjp এবং Isf এর তুলনায়, তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তাদের তুলনায় তৃণমূল Congress এর প্রার্থী হারোয়া বিধানসভা কেন্দ্রে এই যে উপনির্বাচন হয়েছে সেখানে 1,31,000, প্রায় 1,31,000 ভোট বেশি পেয়ে এবার নির্বাচিত হয়েছে, জয়লাভ করেছে। আমাদের রাজ্যে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, একটা বিধানসভা কেন্দ্রের নাম বলছি যেটা হচ্ছে মাদারিহাট বিধানসভা কেন্দ্র, Bjp র আতুর ঘর বলা যেতে পারে, সেখানেও কিন্তু Bjp র হার হয়েছে, প্রায় 24 থেকে 25 হাজার ভোট বেশি পেয়েছে টিএমসির প্রার্থীরা Bjp র তুলনায়। অর্থাৎ রাজ্য বাদ দিয়ে আমি চলে যাচ্ছি উত্তরপ্রদেশ। ইউপিতে 9টি আসনে বিধানসভা নির্বাচন অর্থাৎ উপনির্বাচন, এই 9টি আসনের মধ্যে 7টি আসনে Bjp র জয় জয়কার। আমি চলে যাচ্ছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড বিধানসভা কেন্দ্রে Bjp র ব্যাপক হার হয়েছে বলা যেতে পারে, শুধুমাত্র মহারাষ্ট্রে ব্যাপক জিত হয়েছে, ব্যাপক জয় জয়কার Bjp সরকারের। তো যাই হোক, আমাদের রাজ্য বাদ দিয়ে প্রত্যেকটা রাজ্যে কিন্তু কম বেশি Bjp র ফলাফল খুব ভালো হয়েছে বলা যেতে পারে। আমাদের রাজ্যে Bjp র ফলাফল আরও নিম্নমুখী। আত্মমন্থন করা উচিত, সমালোচনা করা উচিত, কারণ 2026-এ আবার আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন। এবার আমি আসছি মূল বিষয়। আচ্ছা, তৃণমূল Congress এর পক্ষ থেকে বলাই হয়েছে, এর আগে আমরা মেন স্ট্রিম মিডিয়ায় দেখতে পেয়েছি যে যারা অস্বচ্ছ, যারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, অর্থাৎ কোন মামলা, সিবিআই ইডি তো ইডি মামলা না, যাদের বিরুদ্ধে চুরি বা দুর্নীতি বিষয়ে মামলা রয়েছে তারা কিন্তু টিকিট পাবে না। অর্থাৎ যারা চোর, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, যারা চুরি করেছে, যারা ঘুষ খায়, যারা কাটমানি খায় এবং যেটা প্রকাশ্যে এসে গেছে, হ্যাঁ প্রকাশ্যে এসে গেছে বা টিএমসির নেতা নেত্রীদের চোখে এসে গেছে, তারা কিন্তু টিকিট পাবেন না। যেখানে গোষ্ঠী কোন্দল চলছে সেখানে নতুন প্রার্থী টিকিট পেতে পারে।
যে সমস্ত নেতা নেত্রীদের, বর্তমান এমএলএ হোক বা প্রাক্তন এমএলএ হোক বা কার্যকর্তারা হোক, যাদের বয়স বেশি হয়ে গেছে, 70 বছর পেরিয়ে গেছে, তারা টিকিট পাবে না, যেটা সূত্র মারফত জানতে পারলাম। বা তাদের টিকিট নাও দিতে পারে, দিতেও পারে, কিন্তু বেশিরভাগটা এড়ানোর চেষ্টা করবে এই বিষয়টি। এবং আরও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, যারা সুস্থ, যারা অত্যন্ত অসুস্থ, যারা হাঁটাচলা করতে পারছে না, তারা কিন্তু টিকিট পাবে না। যেখানে সংখ্যালঘু ভোটার বেশি রয়েছে সেখানে সংখ্যালঘু প্রার্থী দেবে 2026 বিধানসভা নির্বাচনে। যেখানে সংখ্যালঘু ভোটার বেশি রয়েছে সেখানে কিন্তু সংখ্যালঘু প্রার্থী দেবে। যেখানে এসসি এসটি বেশি রয়েছে সেখানে এসসি এসটি প্রার্থী দেবে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। 2026 বিধানসভা নির্বাচন সম্পর্কে অত্যন্ত চিন্তিত বিরোধীরা। দেখুন, বাম Congress তো একেবারেই মুছে গেছে আমাদের রাজ্য থেকে, বাম Congress একেবারেই মুছে গেছে। বাম Congress না করে তারা যদি TMC করে বরঞ্চ ভালো হবে, কারণ Bjp র ভোট কাটছে, TMC র ভোট কাটছে, তো হলো তো বাম Congress একদিকে চলে যাক। আমাদের রাজ্যে বাম Congress কোনোদিনই ফিরবে না, এটা 100% শিওর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বাম Congress আমাদের রাজ্যে আর কোনোদিনই ফিরতে পারবে না, 100%ই নিশ্চিত। কারণ বাম Congress এর একটা নীতি ছিল, এই যে মাথার বালপাকা নেতা নেত্রীরাই নেতা হবে, যারা ইয়াং ছেলে মেয়ে তাদেরকে কিন্তু সুযোগ দেয়নি। Cpim এর একটা বড় ফোল্ড, যাদের মাথার চুল পেকে গেছে, যারা ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছে না, যারা ঠিকঠাকভাবে মঞ্চে ভাষণ দিতে পারছে না, যারা বাড়ি থেকে বের হতে পারছে না, শুধু মেন স্ট্রিম মিডিয়ায় বড় বড় দোতলা মারছে, তারাই কিন্তু এখন Cpim এর নেতা এবং আগেও ছিল Cpim এর নেতা। Cpim এর একটা বড় ফোল্ড যে পরবর্তী জেনারেশন তাদেরকে তৈরি করতে পারেনি Cpim, যেটা TMC করছে। TMC সবাইকে নিয়ে চলছে, বয়স্ক, ইয়াং, মিডিল ক্লাস সবাইকেই নিয়ে চলছে, সমস্ত ধর্মের মানুষকে নিয়েই চলছে। তো Cpim এর বড় ফল্ট হচ্ছে যে ইয়াং জেনারেশনকে সুযোগ দেয়নি Cpim. Bjp র বড় ফল্ট হচ্ছে যে কে টিকিট পাবে কে টিকিট পাবে না কেউ জানে না, কিভাবে কে টিকিট পেয়ে যাচ্ছে কেউ জানে না। রাজ্যে চুরি দুর্নীতি হচ্ছে, ইডি সিবিআই তদন্ত করছে ঠিক, কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারছে না। যদিও গ্রেপ্তার হয় তারা কিন্তু জামিন পেয়ে যাচ্ছে, যেমন মানিক ভট্টাচার্য জামিন পেয়ে গেছে, পার্থ অর্পিতা জামিন পেতে চলেছে।
এটা হচ্ছে Bjp র ফল্ট। Bjp র কার্যকর্তাদের উপর আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, Bjp কিন্তু বাঁচাতে আসতে পারছে না বা বাঁচাতে চাইছে না বা বাঁচাতে পারে না। এইটা হচ্ছে Bjp র বড় ফল্ট। ফলত খোলামেলাভাবে অনেকে Bjp করতে চাইছে না বা Bjp কে ভোট দিতে চাইছে না, সাপোর্ট পাচ্ছে না, Bjp র নেতা নেত্রীরা সাপোর্ট পাচ্ছে না। এই জন্য আমাদের রাজ্যে Bjp ফেলিয়ার। আচ্ছা, বিষয়টি হচ্ছে কারা টিকিট পাবে কারা টিকিট পাবে না সেই বিষয়ে আরেকবার বলে দিই। যারা স্বচ্ছ প্রার্থী তারাই কিন্তু টিকিট পাবে। যারা ঘুষ খেয়েছে বা যারা কাটমানি খায় তারা টিকিট পাবে না। যারা অসুস্থ রয়েছে তারাও কিন্তু টিকিট পাবে না, গুরুতর অসুস্থ। যাদের বয়স বেশি, যারা হাঁটা চলা করতে পারছে না তারা কিন্তু টিকিট পাবে না। যেখানে গোষ্ঠী কন্দল রয়েছে সেই দুজন ব্যক্তিকে টিকিট দেওয়া হবে না। যেখানে সংখ্যালঘু ভোটার বেশি রয়েছে সেখানে সংখ্যালঘু প্রার্থী দেবে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। আরও নানান বিষয় রয়েছে, যেভাবে আমরা ইনফরমেশন পাবো আপনাদের সামনে সমস্ত বিষয় তুলে ধরবো। 2026 বিধানসভা নির্বাচনে 294টি আসনে TMC এবার কত আসন পেতে পারে কমেন্ট করে জানাবেন। বাম Congress এর কথা বাদ দিলাম, Bjp কত আসন পাবে বা TMC কত আসন পেতে পারে, 2021-এর তুলনায় কি TMC আরও বেশি আসন পাবে? হ্যাঁ या না কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।